গুড মর্নিং, শুভ সকাল। বাবিতাস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকেকার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে তো পয়লা বৈশাখ, সকলকে জানাই শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সকলে আজকে দিনটা অনেক সুন্দরভাবে কাটাও আর সাবধানে থেকো। তো আমরা রেডি হয়ে চলে যাচ্ছি এখন মানে মেলা দেখতে। তো চড়ক মেলা হয়েছিল এখানে, তো সেইখানটায় এসেছি চড়ক মেলা দেখতে। তো ভিডিওটি দেখতে থাকো। তো এই যে আমরা আসার আগে একজন উঠেছিল, তারপর প্রস্তুতি চলছে আর কি। তো আমি তো চড়ক মেলার চড়ক ঘোড়াটা দেখতে পারি না, আমার খুব ভীষণ ভয় লাগে। তো ওর বাবাই ভিডিওটা করে দিয়েছে। প্রথমে চেক করে নিচ্ছিল আর কি, এই যে ইনি উঠেছিলেন, মানে ঠিকঠাক আছে কিনা। তো তারপর আর একজনকে মানে চড়কে বড়শি গাঁথা হয়েছিল। তো এখানে চড়ক মেলা দেখে পাঁশকড়ার চপ খেয়ে চলে গেলাম আর একটা চড়ক মেলা দেখতে। সেখানে গিয়ে চড়ক ঘোড়া দেখিনি, মানে এমনিতে এখানেও দেখিনি। তো ওখানে গিয়ে শুধু মেলাটা একটু ঘুরলাম, ঘুগনি খেলাম, দিয়ে তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে বাবুকে খাইয়ে দাইয়ে তারপরে চলে যাব আবার আমাদের পাড়ায় মানে বানপোড়া দেখতে। তো আমাদের পাড়ার ঠাকুরটাও দেখা হয়েছিল না, এই সুযোগে বা ঠাকুরটা দেখে আমাদের পাড়ার বানপোড়ার একটু নাচ দেখে তারপরে মায়ের বাড়িতে খাওয়া দাওয়া করে রাত্রিবেলায় আবার চলে আসলাম এই বাড়িতে। মানে ফুচকা খাবো, কিন্তু ফুচকার লাইনে যা ভিড়, অতক্ষণ থাকা যাবে না। বাবুর খিদে পেয়ে গেছে, এমনিতে টাইম হয়ে গেছে খাওয়ার। তো সেই কারণেই ফুচকাটা না খেয়েই চলে আসলাম। বাবুকে খাইয়ে তারপরে আবার ওই পাড়ায় যাব। তো এটা হচ্ছে আমাদের পাড়ার মানে ইয়ে শিব পুজো হয় এখানে। তো আইবুড়োকালে বান পোড়ার দিনকে আমরাও সবাই সব মেয়েরা ঢাকের তালে তালে নাচতাম, মানে বেশ মজাই হতো। আইবুড়োকালে সব কিছুতেই বেশি আনন্দ, মানে ভালো লাগতো। এখন আর বেশি অত কিছু ভালো লাগে না।
তারপর এখন বাড়ি চলে আসলাম। আর আসার পথে দেখছি মানে আমাদের পাড়ায়, মানে আমার বাবার বাড়ির পাড়ায় শিব ঠাকুরের মানে নাচতে আসে, মানে অন্য পাড়া থেকে, তো তারাই আসছিল। তো রাস্তায় আসার সময় দেখা হয়ে গেল। আর একটু থাকলে হয়তো নাচগুলোও দেখা হতো, মানে দেখেছি এর আগে, বলো বুঝতেই পারছো। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর পয়লা বৈশাখে অনেক অনেক সুন্দরভাবে দিনটা কাটাও, আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata.